আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকেও চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিছু কিছু সময় আমরা নিজেরা নিজেদের একটু যত্ন নেওয়ার দরকার, কিন্তু আমরা হাউস ওয়াইফরা তো সেটা করতেই পারি না। কখন যে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় সংসারের পিছনে কাজ করতে করতে বুঝতেই পারি না। তো দেখো, চা তো রেগুলারই খাই, তো যেমন তেমন করে নিয়ে খেয়ে নিই। আজকে একটু ভাবলাম একটু সাজিয়ে গুছিয়ে নিই, ওই জন্য এই যে কিছু চিড়ে ভাজা নিয়েছি, দুটো বিস্কুট, চাটা একটু ভালো করে নিয়ে ঘরে যেয়ে আরাম করে খাবো। আর দেখো ভাত তো বসিয়ে দিয়েছি, দেখালাম তোমাদের। আর কিছু তরকারি আছে কালকের, ওগুলো খাওয়া হবে। আর আলু সিদ্ধ করতে দিয়েছি, আর ডিমের ঝোল হবে। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, এ দেখো নটা বাজে। আর এখন আমি এই যে চা খাচ্ছি, তারপরে আবার চাটা খাওয়া খাওয়া হয়ে গেলে কাজ আছে এখনও অনেক, সেগুলো করতে হবে। আর অনেক জামা কাপড় মানে কাঁথা টাথাগুলো ধোয়া কাচা করেছি, ওগুলোও আমি রেখে দিয়েছি। ওগুলো এই যে চাটা খেয়ে তাই আমি মেলতে যাব ছাদে। আর মেয়ে ঘুমিয়ে আছে এই যে। আর দেখো চাটা খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন এটা ধুয়ে নেব কাপ প্লেটটা আর কি, নিয়ে তারপর ছাদে যাব। আর ভাতটা না আজকে একবারে এই যে বসিয়ে দিয়েছি, সকালে আর দুপুরের একেবারেই মানে হয়ে যাবে। আর এই যে জামা কাপড়গুলো নিয়ে এখন ছাদে মেলতে যাব। প্রচুর রোদ এখন ছাদে, আর সকাল সকাল না মেললে না ছাদে মানে দুপুরের দিকে তো আসাই যায় না, এত গরম হয়ে যায় ছাদ। তো এখন এই যে মেলে দেব, দিয়ে মানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আবার তুলে নিয়ে যাব। আর এখন তো জামা কাপড় শুকাতে বেশি টাইমই লাগছে না, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, এত পরিমাণ রোদের তাপ। আর এই সময় তো ছাদে আসলে অনেক ফুল দেখা যায়, এই যে পর্তুলিকা ফুলগুলো খুব সুন্দর ফোটে, তো ভালোই লাগে দেখতে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার ছাদে কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন নিচে যাব। প্রচণ্ড গরম লাগছে এই রোদের ভিতরে এগুলো মেলেছি তো, আর মানে ছাদে দাঁড়ানো যাচ্ছে না।
আর এখন অনেকটা সময় পেরিয়ে আবার আসলাম দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। মানে দুপুরে গোসল টোসল করা হয়ে গেছে, রান্নাও করে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদের দেখানো হয়নি। তো দুপুরে রান্না হয়েছিল উচ্ছে ভাজা আর গোশ রান্না করেছিলাম, তো সেটাই নিয়ে একটু বসেছি আমি। ওদের সব খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে তারপর তোমাদের ভাইয়া খেয়ে উনি মানে ওরা ঘরে আছে, আর আমি এখন একা খেতে বসেছি এই যে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো, এখনও লাইক দিতে ভুলে গিয়েছো, তো প্লিজ লাইকটি দিও তোমরা। আর দেখো এখন হলো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা কিছু জামা কাপড় ছিল, ওগুলোই ভাঁজ করে নিচ্ছি। আর বিকালে কিছু করে নিয়েছিলাম ভাঁজ, আর এগুলো শুকায়নি বলে তাই আবার এখন ভাঁজ করে নিলাম। মানে গোসল করার পরে এগুলো আবার কাচা হয়েছিল গোসল করার সময় আর কি, তো শুকাতে একটু দেরি হয়েছে এগুলো, ওই জন্য বিকালে তুলে নিয়ে এসে আর ভাঁজ করা হয়নি। তো এখন এগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। আর এগুলো ভাঁজ করা হয়ে গেলে আবার ছেলে মেয়েকে একটু নিয়ে পড়াতে বসবো। আজকে ছেলের টিউশনি নেই, তো ও বাড়িতেই পড়া করবে, আর মেয়ে তো বাড়িতেই পড়া করে। ওদেরকে নিয়ে এখন একটু বসবো পড়াতে। তার আগে জামা কাপড়গুলো যেটা যেখানে রাখার দরকার সেটা সেইখানে রেখে দেব। আর আমাদের হাউস ওয়াইফদের তো আর কিছু দেখানোর থাকে না এই সংসারের কাজ ছাড়া। তো এই সংসারের কাজগুলোই তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হয়, হয়তো একঘেয়ে লাগতে পারে সব কাজগুলো, তো কিছু করার নেই, আমাদের এই নিয়েই তো জীবন। আর তার জন্য মানে ডেলি লাইফ স্টাইল শেয়ার করার ভ্লগ আর কি, তো এই এইগুলোই দেখাতে হবে, কিছু করার নেই। বাইরে সেভাবে বেরোনো হয় না, তাই যে বাইরের কিছু দেখাবো আর কি। আর যাই হোক, জামা কাপড়গুলো যেটা যেখানে রাখার রেখে দিলাম। আর এখন এই যে মেয়ে একটু সাজুগুজু করেছিল, তো পাউডারের কোটো টোটোগুলো ছড়িয়ে রেখেছিলো, ওগুলোই একটু সাইজ করে রেখে দিলাম। তো যাই হোক, আর এখন হলো বেশ অনেকটা পর আবার আসলাম। মেয়ে পড়ে মানে পড়া হয়ে গেছে, ওকে একটু ভাত খেতে দেবো, তো রাত্রে ভাত খেতেই চায় না, তো এখন এই কদিন রুটি করছি না, ওই জন্য ভাত দেবো খেতে ওকে। তো ভালো করে মেখে নিলাম, দুধ দিয়ে ভাতটা দেবো, ও দুধ ভাতটা খেতে পছন্দ করে ভালো, ওই জন্য ওকে ভাতটা দিয়ে আসবো।
আর এর মধ্যে তোমাদের ভাইয়াও এখন বাড়ি আসলে একটু চা খাবে, তো ওকে চাটা করে দেব, করে চা খাবে। তো চাটা ওনাকে দিয়ে এসেছি। আর এখন আমি এই যে আমার জন্যও একটু করে নিয়েছি চা। আর এই ছিল আমার আজকের ভিডিও, আর বড় করছি না, ফিরে আসছি নতুন একটা ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।